আসসালামু আলাইকুম সবাইকে। আশা করতাছি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আপনাদের সবাইকে আমার নতুন একটা ব্লগ ভিডিওতে স্বাগতম জানাইতাছি।
Flashback.
বন্ধু বান্ধবীগণ, কয়টা দিন ধইরা ফেসবুকো খালি দেখতাছি মানুষ সরিষা বিলাস করতাছে। তাই আমিও চিন্তা করলাম, আমি যেহেতু গ্রামের মেয়ে, গ্রামেই থাকি, সরিষা ক্ষেতের ভিডিও দিমু না আমার ফেসবুক পেজে, এটা তো কোনোভাবেই হইতে পারে না। এ চিন্তাটা কইরই আমি আজকে সরিষা খেতে জামুগা ভিডিও করবার লাগিয়া। আর জামুগই যখন ভিডিও করবার লাগিয়া, হৌরা হেতের সুন্দর সুন্দর দৃশ্য, সকালের নাস্তাটাও আমার হায়া লউন লাগবো। যাই হোক, এই শীতের সকালে কুয়াশা ভেদ কইরা সূর্য যখন উকি দিয়া লাইছে, রৌদ্র যখন ভালোই উইঠা গেছে গা, দুপুর গড়াইয়া বিকাল হইবার আগে ওই আমরা দল বাইন্দা সরিষা খেতে আয়া পড়ছিলাম ভিডিও লইবার লাগিয়া। এবং কলা ভর্তা করবার লাগিয়া কলা বাগানে আইছিলাম কলা নিতে। কলা নিমু কইতিকা খেয়াল কইরা দেখছি কলা গাছগুলাতে আগাছা আর ঝুপঝাড়ে ভইরা গেছে গা। যাই হোক, আমি আশা করি কয়েকদিনের মধ্যে কলা গাছের এই সব আগাছা পরিষ্কার করে খুব সুন্দর এবং পরিষ্কার একটা কলা বাগের ভিডিও আমি দিতে পারবো। আমি জানি আগাছা পরিষ্কার থাকলে আর একটা গাছ থাকলে, মানে ছোট ছোট গাছগুলা কাইট্টা দেলাইলে পরে ভালোই কলা ধরে। এই যে, ইতা হইল গিয়া সরিষা ক্ষেত। এই বিকেলে সরিষা ক্ষেতে ছবি তুললে ভালোই সুন্দর আয়ে। তবে এখনো বালা কইরা এই সরিষা ক্ষেতে ফুল আইছে না। একেবারে এই যে ফুল আইছে না তা না, অনেক সুন্দর কইরা কিন্তু ফুল আবার ফুটছেও। সরিষা ক্ষেতের এই সুন্দর দৃশ্য যে কারো নজর কাড়ে, হৃদয়ে বসন্তের ছোঁয়া লাগে। মানব হৃদয় যেন মাতোয়ারা হয়ে যায় সরিষা খেতে গিয়ে ছবি তোলার জন্য। ভিডিও নেওয়ার কাজ শেষ কইরই আমরা রওনা দিয়া লাইছিলাম বাড়িত যাওয়াগার লাইগা। এই ছোট্ট একটা ক্লিপের মধ্যে সুন্দর একটা দৃশ্য দেখাই লাইতাছি। শীতকালে গ্রামের পুকুরগুলাতে পানি শুকাই যাগা। পুকুরের মাছ যেন জীবিত থাকে, এই জন্য এক পুকুর থেকে আরেক পুকুরে পানি এইভাবে পাইপ দিয়ে ট্রান্সফার করা হয়। আহারে, বেচারা মরিচ 600 টাকা কেজি থিকা নাইমা এখন কিন্তু 40 টাকা কেজিতে আসছে। আর এই শুক্কা বাইগনডি 120 টাকা কেজি থিকা নাইমা 40, 50, 60 টাকা কেজিতে আয়া পড়ছে। দামটা বেশি উপরে উঠটা গেলে গা রিস্ক আছে। আছাড় দা এমন ফরন ফরে একদম পইচ্চা যাগা। আচ্ছা, আপনারা জানেন তো, এই সরিষা পাতার শাক খাইলে যে অনেক উপকার স্বাস্থ্যের জন্য? কেউ যদি শাক নাও খান, টাকি মাছ দিয়ে কিন্তু একটু ঝোল পাকায়ও খাইবেন। বছরে একবার হইলেও খাওয়া অনেক উপকার শরীরের জন্য। যাই হোক, ভিডিও আর বড় না করি, সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া কইরেন। আল্লাহ হাফেজ।